হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা OpenEX mining প্রজেক্টের নতুন যে মিশনটা এসেছে মিশন সি, এইটা সম্পর্কে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে অনেকে প্রশ্ন করেছেন মিশন সিটা করতে হবে নাকি, করতে হলে কিভাবে করতে হবে, এটা কি বাধ্যতামূলক নাকি? এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেব। কিভাবে আপনি মিশন সিতে পার্টিসিপেট করবেন, মিশন সি কমপ্লিট করবেন, সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে মিশন সি করে ফেলতে পারবেন এবং শেষের দিকে বলে দিব যে মিশন সি আসলে বাধ্যতামূলক নাকি, অথবা করতে হবে নাকি, বা করলে কোনো সুযোগ সুবিধা আছে নাকি। আশা করছি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, তাহলে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, কোনো সমস্যা থাকবে না এই নতুন মিশনটা নিয়ে। তবে মিশন সি যারা অ্যাপসের মধ্যে দেখতে পাচ্ছেন না, আপনারা আপনাদের OEX অ্যাপসটাকে আপডেট করে নেবেন। যদি প্লে স্টোর থেকে পারেন প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, আর যদি প্লে স্টোর থেকে না হয় তাহলে আপনারা তাদের ওয়েবসাইটে চলে যাবেন, লিখবেন O E X dot T O slash A P P app. আপনারা স্ক্রিনে ওয়েবসাইট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা লিখে আপনার ব্রাউজারে সার্চ করলে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে আপনি অ্যাপসটা ডাউনলোড করার দুটো অপশন পাবেন, মোট তিনটা অপশন পাবেন। একটা হচ্ছে প্লে স্টোর, যদি আপনার প্লে স্টোর থেকে না হয় সেটা ইগনোর করবেন। পরবর্তীতে গিটহাব ডাউনলোড পাবেন, আপনারা গিটহাব ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নিয়ে আপনাদের অ্যাপসটাকে আপডেট করবেন। আপডেট করে আপনি যখন মিশন সেকশনে আসবেন দেখতে পাবেন আপনাকে একটা নতুন মিশন দেওয়া হয়েছে, যেটা হচ্ছে মিশন সি। বাকি মিশনগুলো আগে যদি আপনি করে থাকেন তাহলে মিশনগুলো দেখতে পাবেন কমপ্লিট হয়ে আছে এবং মিশন সিটা ইনকমপ্লিট হয়ে আছে। এটাকে এখন আমাদেরকে করতে হবে। মিশন সি হচ্ছে আপনার ওয়ালেটে minimum zero point one core থাকতে হবে এবং কিছু কম টোকেন থাকতে হবে। এর আগে আমরা যতগুলো মিশন করেছি প্রত্যেকটা মিশন ছিল টেস্টনেটের উপরে, এই মিশনটা হচ্ছে মেইন নেটের উপরে। অর্থাৎ আপনি যখন আপনার ওয়ালেটে যাবেন তখন দেখবেন প্রথমেই আপনাকে শো করবে লং testnet ওয়ালেট। আপনি যখন এই জায়গাটাতে ক্লিক করবেন তখন এখানে দেখতে পাবেন কোর মেইন নেট ওয়ালেট আছে। কোর মেইন নেটে আপনি যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন এখানে কোর রয়েছে আর অন্যান্য টোকেন রয়েছে এবং এর মধ্যে কম নামে একটা টোকেন যুক্ত হয়েছে। মিশন সিটা কমপ্লিট করতে হলে আপনাকে অবশ্যই প্রায় একটা কোর আপনার ওয়ালেট থেকে হোক বা যে কোনো এক্সচেঞ্জ থেকে কিনে হোক এখানে ডিপোজিট করতে হবে এবং একটা কোর ডিপোজিট করার পরেই আপনি মিশন সিটা কমপ্লিট করতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনি কোর মেইন নেটে চলে আসবেন। মেইন নেটে আসার পরে এই কোরের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে রিসিভে ক্লিক করলে দেখতে পাবেন একটা অ্যাড্রেস শো করছে। আপনি এই অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার ওয়ালেটে যদি কোর থেকে থাকে খুব ভালো, সেখান থেকে এখানে একটা কোর ডিপোজিট করে ফেলবেন, অথবা কোনো এক্সচেঞ্জ যেমন এমএক্সি, গেট ডট আইও যে কোনো এক্সচেঞ্জের থেকে আপনি এই কোডটা কিনতে পারেন। এইসব এক্সচেঞ্জে কোর লিস্টেড রয়েছে, কিনে এখানে ডিপোজিট করে ফেলতে পারেন। কোর ডিপোজিট করার পরে এবার আপনি চলে যাবেন মিশন সিতে। আপনি যখনই কোর ডিপোজিট করবেন দেখতে পাবেন আপনার প্রথম যে অপশনটা রয়েছে এটাতে ব্লুটিক চলে এসছে, তার মানে আপনার কোরের যে মিশন সেটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এরপরে হচ্ছে আপনাকে কম টোকেন এখান থেকে সোয়াপ করে নিতে হবে। কম টোকেন এখনও কোথাও লিস্টেড নেই, তবে এমইএক্স থেকে কম টোকেন লিস্টেডের খবর এসেছে, তারা খুব তাড়াতাড়ি কম টোকেনকে লিস্ট করাবে। এই মুহূর্তে এখান থেকে সোয়াপ করে নিতে হবে। সোয়াপ করে নেওয়ার জন্য এই কোর অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন সোয়াপ নামক একটা অপশন আছে, এই সোয়াপ অপশনে ক্লিক করবেন। এবার উপরে দেখতে পাবেন কোর সিলেক্ট করা আছে, এটা এরকমই থাকবে। নিচে দেখতে পাবেন OEX সিলেক্ট করা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন টোকেন লিস্ট শো করছে, এখান থেকে কমে ক্লিক করবেন। ক্লিক করে কমকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই জায়গাতে আপনার কোরের ব্যালেন্সটা বসাতে হবে, কতটুকু কোর আপনি এখান থেকে সোয়াপ করতে চান। মনে রাখবেন এখানে আপনার minimum zero point one core থাকতে হবে, না হলে কিন্তু আপনার এই মিশনটা কমপ্লিট হবে না। জিরো পয়েন্ট ওয়ান কোর রেখে exact zero point one core রাখবেন না, একটু বেশি রাখবেন। আমি এখানে জিরো পয়েন্ট টু কোর ছেড়ে দিচ্ছি। আমার এখানে দেখতে পাচ্ছেন zero point seven seven core রয়েছে, তার মধ্যে থেকে আমি জিরো পয়েন্ট টু কোর ছেড়ে দিচ্ছি, অর্থাৎ আমি five seven zero point five seven core এখানে আমি সোয়াপ করে কম টোকেন করব। তাতে আমি প্রায় তিনশো আটচল্লিশ মিলিয়ন কম টোকেন এখান থেকে পাচ্ছি। আপনি যখনই এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন সোয়াপ বাটনটা এনাবেল হয়ে গেছে, সোয়াপ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিছুক্ষণ লোডিং হবে, তারপরে দেখতে পাবেন আপনার ব্যালেন্সে আপনার কম টোকেনটা শো করছে। দেখুন আমি কেন বলেছিলাম যে এখানে এক্স্যাক্ট জিরো পয়েন্ট ওয়ান রাখবেন না, আমি এখানে কিন্তু জিরো পয়েন্ট টু কোর ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমাকে সোয়াপ করার পরে এখানে দেখাচ্ছে zero point one nine six six, অর্থাৎ কিছু সোয়াপ ফি কেটেছে। এই জন্য এক্স্যাক্ট অন যদি আপনি রাখেন, যেহেতু আপনার এই মিশনটা করতে আপনার জিরো পয়েন্ট ওয়ান কোর ব্যালেন্সে থাকতে হবে, এক্স্যাক্ট অন রাখলে কমে যাবে, আপনার মিশনটা সাকসেসফুল হবে না। এখন যখন আপনি এখানে দেখবেন আপনার দুইটাই ব্যালেন্স হয়ে গেছে, এবার আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক আসার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার মিশন সি কমপ্লিট হয়ে গেছে, আপনার ব্লু টিক চলে এসছে। অর্থাৎ এখন যদি মিশন সির জন্য কিছু রিওয়ার্ড দেয় সেটা আপনি পেতে পারবেন, কিন্তু মিশন সি বাধ্যতামূলক নয়, স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে OpenEX এর অফিসিয়াল টুইটার থেকে। আপনি না করলেও আপনি নিশ্চিন্ত OpenEX withdraw পাবেন। তবে তারা বলেছে যদি আপনি এটা করে রাখেন হয়তো সম্ভাবনা আছে যে আপনি কিছু বাড়তি রিওয়ার্ড এখান থেকে পেতে পারেন, তবে সেটার কোনো নিশ্চয়তা নেই। এবং এখানে যদি আপনি এটা করেন, এই কম টোকেন, কোর টোকেন সবই আপনি পরবর্তীতে আবারও আপনার ইচ্ছামতো ব্যবহার করতে পারছেন, কারণ অলরেডি কম টোকেন এমএক্সি লিস্টেড করাবে বলে ঘোষণা দিয়ে দিয়েছে। আপনি চাইলে এটা করে রাখতে পারেন। এরপরও যদি আপনার মিশন সি নিয়ে অথবা OpenEX নিয়ে সমস্যা হয়, আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই বিষয়গুলোর উপরে লাইভ স্ট্রিম করছি, আপনাদের সাথে সরাসরি কথা বলে আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করছি। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, আশা করছি কোনো একটা সময় আপনাদের সাথে সরাসরি কথা হবে এবং আপনাদের সমস্যাগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করতে পারব। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।